জামাই চাই, জামাই ছাড়া উপায় নাই, জামাই ছাড়া উপায় নাই, দাবি আমার একটাই।
স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এখালি গাজে একটু খাই, একদিন খাই না, আজকের দিনটা খাইতাছি। মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
হ্যালো গাইস, তো অস্থির বাঙালির আর একটা নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। তো এটা সব থেকে ভাইরাল মিম ভিডিও নাকি, তো হাসতে হাসতে না কাকা হয়ে যাওয়া লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন, আর হাসতে হাসতে যাতে কেউ বাঁকা না হন, স্থির থাকতে হবে। কারণ ওরা বলতেছে যে হাসতে হাসতে নাকি বাঁকা হয়ে যাব, কিন্তু আমরা খিস মেরে বসে থাকবো, একটুও বাঁকা হব না। তো চলেন শুরু করা যাক, let's go.
Sir আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার, এখালি গাজে একটু খাই, একদিন খাই না, আজকের দিনটা খাইতাছি।
ওয়েট, আগে উপরের টাইটেলটা পড়ে নেই। আমি খারাপ লোক না, শুধু একটু গাঁজা খাই। ভাই এটা কোনো কথা?
জি জি, মনে করেন সারা রাত দোকানে থাকতে হয় এই জন্য স্যার।
লে এখানে তেমন কিছু না, গোলাপগঞ্জের লীগদের সেনাবাহিনী ট্রেনিং দিতেছে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
ওয়েট, কাকা জিতছে। বন্ধু কি বালটা ছিললি, কাকা জিতে নিল।
মামুন ভাইয়ে লাচাইছে।
গাইস আমরা শক্ত হয়ে বসে থাকবো, হাসবো না, কিস মেরে বসে থাকবো, কথা দিয়েছিলাম কিন্তু।
আমি বিশ্বাস করি না।
একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের গুতে দিলে চুটিয়ে মা গো, ভাড়াতে গুন্ডা এনে দে আমার মা গো।
ওয়েট, এখানে আমাদের কাকিমা দুঃখ প্রকাশ করতেছে, আর আমরা বাঙালিরা সেটা কিন্তু বিনোদন নিতেছি।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
মানে তাদের ভাষাটাই হচ্ছে এরকম, তারা কথা বলতে বলতে মাগো কথাটা বলে।
পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো।
আমার বড় কাকার বড় ছেলে, মেজো ছোট ছেলে, বৌমা আর চারটি হায়াল দিয়ে এসে গো মা গো,
হায়া দিয়ে মেরেছে আমার মা গো।
ভাই তোমরা এবার ক্লিয়ার?
গাইস এই জায়গায় একটা কথা বলি, আমরা বাংলাদেশে বিশেষ করে আমরা নিজেদের বাঙালি ভাষার আঞ্চলিক ভাষাগুলো নিয়ে অনেক সময় অনেক ট্রল করে থাকি, অনেক সময় করে থাকি, এটা এমনকি আমি নিজেও করে থাকি। অনেক সময় ফাজলামের ছলে বলেন অথবা যে কোনোভাবে বলেন না কেন, এগুলো আসলে করা ঠিক না, কারণ আমাদের মায়ের ভাষা এবং এর কারণে কিন্তু আমরা আমাদের যারা পূর্বপুরুষ ছিল তারা কিন্তু জীবন দান করতো। এই ভাষার বিভিন্ন আঞ্চলিক ভেদে বিভিন্ন সময় বিভিন্ন কিছু অনেক সময় অনেক কথা বলে, সেগুলো নিয়ে আমরা অনেক সময় ট্রল করি, এগুলো করা ঠিক না। তো হয়তোবা এটা মাগো মাগো বলতেছে, হয়তো আমরা এটা হাস্যজ্জ্বল সহকারে দেখতেছি, কিন্তু মূলত তাদের ভাষার সাথে এটা মিল রেখে বলতেছে। যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটাই যে আমরা কখনো কারো ভাষা নিয়ে আসলে ব্যঙ্গ করবো না, কারণ পরিশেষে কিন্তু দিন শেষে ওটাও কিন্তু একটা বাংলা ভাষা।
তাদের গ্রামের ভাষাটাই হচ্ছে এরকম, কথা বলতে বলতে এই ভাষাটা বলে তারা।
জামাই চাই, জামাই ছাড়া উপায় নাই, জামাই ছাড়া উপায় নাই, দাবি আমার একটাই।
ওয়েট বন্ধু, তোরা কই? বাসার সামনে অত বড় মিছিল বের হয়েছে, একটু বাসা থেকে বের হ।
দাবি আমার একটাই, জামাই ছাড়া উপায় নাই, জামাই ছাড়া উপায় নাই, জামাই চাই জামাই।
ওয়েট, এখানে কাকাকে কেউ থামাও, যেরকম ভাবে কাকা আমাদের ঘুরতেছে একটু হলে কিন্তু পড়ে যেতে পারে।
এলাকার জামাই, আঙ্গ শারমিনের জামাই।
ও ভাই রে ভাই,
লে এখানে বন্ধুর বিয়ে বলে কথা, কিন্তু বন্ধু আমাদের প্রচুর লজ্জা পেয়েছে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
লে মানুষ একটা খেয়ে নিয়ে যেতে পারে না, সে চারটে নিয়ে গেছে। ভাই রে ভাই।
মামুন ভাইয়ে লাচাইছে।
একটু হাসো, সানগ্লাসটা খোলো, দেখা যাচ্ছে না।
লে এখানে তেমন কিছু না, আমার বন্ধুর অবস্থা দেখেন মেয়েদের সামনে, বাকিটা ইতিহাস।
গাইস একটা জিনিস বুঝলাম না, নাকে লাগছে তার হাত তো আর আটকা নাই, হাত উঠাইলেই তো হয়, মানে একটু বেশি কি বলবো এগুলো কি বলে ওভার অ্যাক্টিং, এটা একটু বেশি করছে। হ্যাঁ নাকে লাগছে, হাত তো আর বাধা নাই, হাত দিয়ে করলেই তো হয়। যাই হোক কন্টিনিউ করি।
ভাই এখানে আসলে এটা কাদের বন্ধু হতে পারে দেখেন তো, এই কাজটা কোন বন্ধু করতে পারে তারা একটু মেনশন করে দিয়েন।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
লে বন্ধুর বউ রান্না বান্না কিছুই পারে না, সেটা সারপ্রাইজ দিল বন্ধুকে বিয়ের পর। ভাই রে ভাই।
রোল ক্যামেরা অ্যাকশন। কোথাকার গুন্ডা তোমার ভাইকে মেরেছে?
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
ভাই এমনি এমনি বলি না বাঙালি এত অস্থির কেন, তো এগুলো আমার কোন বন্ধু হতে পারে তারা একটু কমেন্টে জানিয়ে দিও তো।
আপনি একটাতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদেরকে ছুটে ছুটে আবার বাইরে বার করে দিল আমার মা গো।
ভাই আমাকে এক লিটার চিপস দেন তো।
বোতল আনে নাই।
বোতল আনবো মানে কাস্টমার পাগল হয়েছে, তুই পাগল হয়েছিস নাকি বেটা? কি কারিগর রাখছি আমি, যা বেটা। কারিগর
ভাই এটা কোনো কথা? বান্ধবী আমাদের চিপস নিতে আসছে, কিন্তু বন্ধু আমাদের দেখেন বলতেছে বোতল আনে নাই। ভাই বোতল দিয়ে আসলে কি হবে সেটা আমার বন্ধু বুঝতে পারে নাই। ভাই রে ভাই।
তো গাইস ভিডিওটা অস্থির, আসলে অস্থির। তো আমার কাছে ভিডিওটা ভালো লাগছে। অনেক রিয়াকশন করেছি অস্থির বাঙালি নিয়ে, তবে আজকেরটা আমার কাছে ভালো লাগছে। হাসার মতো নেই, না হাসে পারা যায় না, হাসতে হবে। আজকে যে চ্যানেল থেকে ভিডিওটা রিভিউ করছি সেটা হলো গিয়ে চলুন হাসি। আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা আমার যে ভিডিও আছে সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো মূলত কথা হচ্ছে কি সম্পর্কে রিভিউ চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আশেপাশের মানুষজনকে নিয়ে ভালো থাকবেন, ভালো রাখবেন মানুষকে। আর ভাষার কথা যেহেতু বলছি, এই কথাটা আমার মাথা দিয়ে ঘুরতেছে, তো কোনো আঞ্চলিক ভাষাকে আসলে ব্যঙ্গ করে কথা বলা বা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা কোনোভাবেই কাম্য না। আমি এটা আসলে পক্ষ করি না এবং এটার পক্ষ হতে পারে না। আসুন আমরা সবাই আমাদের বাংলা ভাষাটাকে, যার যার আঞ্চলিক ভাষাটাকে আমরা আরো উপরের দিকে নিয়ে যাই এবং ছড়িয়ে দিই সারা বিশ্বে এবং ভালো ছড়াই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভালো একটা ভিডিওতে।